এই যে আজকে ভোরবেলায় তো বৃষ্টি পড়তেই আছে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন এই যে ভোরবেলা বৃষ্টি পড়তেছে, আজকে রৌদ্র ওঠার আর কোনো সম্ভাবনা নেই। সকাল থেকে আর ভিডিও করা হয়নি, একবারে চলে আসলাম। সকালের খাবার রেডি করতেছি, খিচুড়ি, ভুনা খিচুড়ি হয়ে গেছে, আর একটু আলু ভাজি। চায়ের পর্ব তো শেষ, আর যে ভুনা খিচুড়ি আলু ভাজি একটু তাড়াহুড়া করে করে নিলাম। খাবারও দিয়ে দিয়েছি, একজন একজন করে খাবার খাইতেছে এই তো। আর আমি একটু খাবার নিয়ে আসলাম। চা খাওয়া অনেক কাজ টাজ অনেক কিছু শেষ। আর এখন আসলাম আমি একটু দেখি প্রেশারটা একটু বেশি লাগতেছে, তো প্রেশারটা একটু মাফি কীরকম কী অবস্থা দেখি। আর প্রেশার মেশিনের এই যে ব্যাটারিগুলো খুললে রাখি, লাগানো থাকলে পরে আর ই হয় না, ড্যাম্প হয়ে যায়। আর আজকে বিছানাপত্র তেমন গুছানো হয়নি, এইগুলা রয়ে গেছে, বাইজ করে নিই। আর ঘর দরজা সব কিছু আজকে এলোমেলো আছে, এগুলা গুছাইতে হবে। আর রান্না, দুপুরের রান্না কি হইল দেখেন, এই যে পাতলা মুসুরের ডাল আর কই মাছ আলু দিয়ে ঝোল। লাল লাল দেখে আপনারা আবার ডরাইয়েন না, তেমন জাল না, কিন্তু জাল কমই হয়েছে। আর আলু ভর্তা, আলু ভর্তা অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেক আছে। আর এদিকে ডাইলের বড়া কিছু করে নিতেছি, আর মাংস আছিল রাত্রে, এটা গরম করে নিলাম। আর এই যে ঘর টর সব কিছু আজকে এলোমেলো, এইগুলা জিনিসপত্রগুলো সরানো হইবে, এইদিকের জিনিস এইদিকে নেওয়া হইবে। এই কারণে আজকে আর তেমন গুছগাছ করি নাই, পরবর্তীতেই গুছগাছ করব যখন কাজ শেষ হবে। দুজন লোক আসবে, এসে এগুলা এইদিকের জিনিস এইদিকে নেওয়া হবে। সমস্ত ঘরই এলোমেলো আছে, এইটা থেকে জিনিসপত্রগুলো নামাইতে হইবে।
তাই একটা ছোটোখাটো ভিডিও আজকে দিলাম, আপনার সঙ্গে শেয়ার করলাম। আর আজকে তো সারাদিন দিনের এই অবস্থা। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন আজকে আর।